রামনবমী উপলক্ষে Coochbehar এ বিশ্ব হিন্দু পরিষদের শোভাযাত্রা, ধর্মীয় আবহে মুখর হয়ে উঠল মহারাজার শহর। রামনবমী উপলক্ষে রবিবার Coochbehar শহরে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আয়োজিত হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তদের ভিড় জমতে শুরু করে। ধর্মীয় পতাকা, ঢাকঢোল, রাম নামের স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহরের রাজপথ। শোভাযাত্রাটি শহরের মূল সড়ক পথ ধরে পরিক্রমা করে এবং বিভিন্ন মোড়ে রামের জীবনের নানান দিকে তুলে ধরার জন্য সাজানো হয় প্রতীকী ট্যাবলো। বহু মানুষ হাতে পতাকা ও মাথায় গেরুয়া পাগড়ি পরে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে, হিন্দু ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরার জন্যই এই শোভাযাত্রা আয়োজন। শান্তিপূর্ণভাবে উৎসব পালনের আহ্বান জানানো হয়েছে ভক্তদের। পাশাপাশি প্রশাসনের তরফ থেকেও ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। শোভাযাত্রার রুটে মোতায়েন ছিল বিশাল সংখ্যক পুলিশ ও সিভিক ভলান্টিয়ার। গোটা শহরে নজরদারির জন্য ড্রোন ক্যামেরার ব্যবহার করা হয় বলে জানা গেছে। রামনবমী উপলক্ষে Coochbehar শহরের ধর্মপ্রাণ মানুষদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়ে এক ভক্তিময় পরিবেশ। এদিন আয়োজকদের তরফে Coochbehar এর নাটাবাড়ির বিধায়ক মিহির গোস্বামী কি বলেছেন শুনুন।
ভগবান শ্রী রামচন্দ্রের শুভ এই জন্মদিনে আমরা আমাদের রাষ্ট্রবাদী এবং সনাতনী ধর্মীয় বিশ্বাসী মানুষ শ্রী শ্রী রামচন্দ্রের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি জানাবার জন্যে আমরা একত্রিত হয়েছি এবং আমরা কোটি কোটি প্রণাম জানাই শ্রী শ্রী রামের চরণে। আমরা বিশ্বাস করি ভারতবর্ষে রাম রাজত্ব কায়েম হবে এবং ভারতবর্ষের সকল মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করবে তাদের উন্নতির জন্যে, তাদের বিস্তৃতির জন্যে, ভারতবর্ষকে বিশ্ব সেরা তৈরি করবার জন্যে। এই প্রার্থনা নিয়েই আমরা রামচন্দ্রের স্মরণে আজকে রাজপথে দাঁড়িয়েছি।
পাশাপাশি মাথায় গেরুয়া পাগড়ি পরে Coochbehar এর বিজেপির জেলা সম্পাদক বিরাজ বোস কি বলেছেন শুনবো।
আজকে হিন্দুদের আবেগ, শুভ রামনবমী, আবাল বৃদ্ধ বনিতা আজকে রামনবমীতে মাঠে নেমেছে। আজকে Coochbehar এর রাজপথ পুরো গেরুয়াময়। এটা একটা রেকর্ড সৃষ্টি করেছে যে হিন্দুদের ভাবাবেগ আজকে এখানে আমরা সকলেই দেখতে পাচ্ছি কোন জায়গায় পৌঁছে গেছে। এই রামনবমী উদযাপনের মাধ্যমে অশুভ শক্তির বিনাশ হবে, শুভ শক্তি জাগ্রত হবে।
একনিষ্ঠভাবে নিষ্ঠার সঙ্গে রামনবমীর মিছিলে যোগদান করা সুমন কর্মকার কি বললেন শুনবো।
বছরের মতন এবছরও Coochbehar এর সনাতনী ধর্মপ্রাণ মানুষ সকলে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মজয়ন্তী উপলক্ষে রাস্তায় অবতীর্ণ হয়েছে। প্রভুর আশীর্বাদ আমাদের সকলের উপরে বর্ষিত হোক, এটাই কামনা।
প্রায় কত হাজার লোক আজকে পা মেলাতে পারে কি মনে করছেন?
5-10 হাজারের সংখ্যা আশা করছি।
আপনার নাম?
সুমন কর্মকার, হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্তের সহসংযোজক।
কি দায়িত্বে রয়েছেন?
তবে সবাই রামরাজ্য অর্থাৎ শান্তি শহর প্রতিষ্ঠা করতে বা দেশ প্রতিষ্ঠা করতে যেভাবে অগ্রণী ভূমিকা নিয়েছেন, সেক্ষেত্রে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে কিনা তা অবশ্য সময় বলে দেবে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।